وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لقومه إن الله يأمركم بالفحشاء. بسم الله الرحمن الرحيم. وكيف تصبر على ما لم تحط به خبرا. قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا. بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم. ও দয়াল, কেমনে শোনাব কোরআন? আমি আল্লাহওয়ালা হতে চাই, মাদ্রাসাতে পড়ি নাই। ইমানদার হতে চাই, কোরআন শিক্ষা করি নাই। কেমনে শোনাব কোরআন দয়াল, কেমনে সুরে দিব টান ও দয়াল, কেমনে শোনাব কোরআন? যদি তুমি দয়াময় দয়া করো এ সময়, আমি যে তোমার বান্দা।
যদি তুমি দয়াময় দয়া করো এ সময়, আমি যে তোমার বান্দা। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, কেমন সুরে দিব টান দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন সুরে দিব টান। ওগো আল্লাহ মেহেরবান, কোরআন শিক্ষা করো দান, কোরআন শিখিলে পাব পরিত্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, কোরআন শিক্ষা করো দান, কোরআন শিখিলে পাব পরিত্রাণ। আল্লাহ তোমার পায়ে পড়ি, ছেড়ে দিব দুনিয়া দাঁড়ি। আল্লাহ তোমার হাতে ধরি, ছেড়ে দিব দুনিয়া দাঁড়ি। যদি শিখিতে পারি কোরআন ও দয়াল, কেমনে শোনাব কোরআন ও দয়াল, কেমনে সুরে দিব টান। আমি আল্লাহওয়ালা হতে চাই, কোরআন শিক্ষা করি নাই, ইমানদার হতে চাই, মাদ্রাসাতে পড়ি নাই। আল্লাহওয়ালা হতে চাই, অ্যারাবিক শিখি নাই, কেমনে শোনাব কোরআন দয়াল, কেমনে শোনাব কোরআন ও দয়াল, কেমনে সুরে দিব টান। লিল্লাহি তাকবীর। একবার জোরে বলুন না, লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলুন, লিল্লাহি তাকবীর। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা কংগ্রেসের লোক না টিএমসির লোক না বিজেপির লোক? বিজেপি লাগছে নাকি? বলছি বিজেপির লোক। জি আয় বাবা, একবার যদি অন্তরের স্থল থেকে ভিতর থেকে একবার মন খুলে আল্লাহ আকবার বলেন তো 100 সাগিরা গোনা এই মজলিসই শেষ। তো আপনার আল্লাহ আকবার বলতে কোন কনফিউশন আছে বাবা? আছে? তাহলে একটু জোরে বলুন না, লিল্লাহি তাকবীর।
এই না দিয়াড়ার বাচ্চা? জি আলহামদুলিল্লাহ। মাবুদ, তুমি প্রত্যেকটি মুসাল্লিকে কবুল করো, যে যেইখান থেকে আল্লাহ আওয়াজ শুনতে পাচ্ছে এবং তোমার ভালোবাসার ডাক, রহমতের ডাকের আনাগোনা করতে করতে আল্লাহ তোমার ভরপুর মসজিদে এসে মসজিদের বারান্দায় পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনা শুনবার জন্য সুন্দর বিছানাকে হারাম করে দিয়ে শুধু রসুলের প্রেম, তোমার প্রেম নিয়ে এতগুলো মুসাল্লি বসে আছে, আল্লাহ সকলকেই তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই একবার দোয়া করুন তো, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলুন, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ফ্যানটা বন্ধ হলো দাদা, একটু দেখেন তো। যাই হোক বাবা, সত্য করে কয়েকটা কথা বলবেন। নির্বাচিত আজকের সভার সভাপতি, দিন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতামণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে ছাদে আনাচে কানাচে দোকানে বসে থাকা অত্র এলাকার দিনী মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর যে আল্লাহ ছোট ছোট কমিটির ছেলেগুলোকে উদ্যোক্তা মনে করে নিয়ে এদের হাত দিয়ে ইসলামকে প্রচার করিয়ে নিবে এবং ফাজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ছোট ছোট ছেলে থেকে বড় বড় মানুষ পর্যন্ত এক জোটবদ্ধভাবে এক আয়োজিত পরিকল্পনার সমাবেশ করে আজকে এতগুলো মানুষকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত পবিত্র কোরআন ও হাদিস তুলে দিচ্ছেন। সেই ছেলেদের কাছে বিশেষ আবেদন, তারা ইমানদার হবে, আল্লাহকে চিনে, আর আল্লাহর কাছে আবেদন, আল্লাহ প্রত্যেকটি এই জলসাকে সাপোর্টকারীকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করো, আল্লাহুম্মা আমিন। নির্বাচিত সভার আনাগোনার মাধ্যম দিয়ে আজকে আপনাদের কাছে ছোট্ট সময়ে ছোট্ট বক্তব্য। ভাই সকল, আমি যে কথাগুলো আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা উত্তর দেবেন। আমি কোনো কথা যদি প্রয়োজনে জিজ্ঞেস করি আপনারা উত্তর দেবেন তো ইনশাআল্লাহ? একটু জোরে খুলে বলুন তো ইনশাআল্লাহ। কে কে উত্তর দেবেন হাত দেখান তো। চাচা বাম হাত দেখাচ্ছেন, হ্যাঁ ভুলে গেছে জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। যারা হাত দেখালেন, আপনার হাত এই মাটি থেকে আকাশ পর্যন্ত 500 বছরের রাস্তা। কত বললাম? 500 বছরের রাস্তা। একটা দ্রুত গতিতে যানবাহন চলবে, সেই দ্রুত গতি যানবাহনের 500 বছর যদি চলে, সে আকাশের প্রথম আসমানে গিয়ে ধাক্কা খাবে। এতদূর ডিফারেন্সে আপনি তারকা দেখতে পাচ্ছেন না, তারা দেখতে পাচ্ছেন তো মাটির ওপর আছে না? এই তারকাগুলো আপনার হাতটাকে দেখবে, আপনি হাত উঠিয়েছেন। শুধু তাই নয়, একদিন মুখ বন্ধ হবে, হাত বন্ধ হবে, চোখ বন্ধ হবে, শুধু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কথা বলাবে, তারপরেও আপনার অঙ্গ প্রত্যঙ্গ বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে কে?
লাইট বন্ধ হবে না, মোবাইল বন্ধ হবে না, চেয়ার বন্ধ হবে না, এই পাল বন্ধ হবে না। কেন? আপনার সাপোর্টে কথা বলবে আল্লাহর কাছে। মাবুদ, একদিন হাত তুলতে দেখেছিলাম যে লোকটা ইসলামকে সাপোর্ট করে না হলো 3 ঘন্টা ধরে বসেছিল, আল্লাহ তাকে তুমি কবুল করো। এই আবেদনটা রাখতে আমরা বসে আছি। আচ্ছা বলুন তো, আমরা যারা জালসা শুনতে আছি আমরা কতক্ষণ জালসা শুনবো বাবা? একটু কথা বলবেন, কতক্ষণ? লাস্ট পর্যন্ত। আমি কিন্তু লাস্ট করব ফজর আজান পর্যন্ত। আপনার কে কে আছেন? সবাই? আপনারা থাকেন, আমি থাকবো না। ফজর পর্যন্ত থাকবেন? জি। আপনারা মনে ভাবছেন যে স্টার্ট করে দিলাম মাইক আর সুইচ দিয়ে দিলাম, বক্তা চলবে না। জি, আপনাদের ধৈর্যর সীমাটা আপনারা দেখিয়েছেন, আমরা ফজর পর্যন্ত থাকবো। মুসলমানের এটাই ভালোবাসা, এটাই স্পৃহা, এটা আনন্দ। The foundation of Islam is based on 5 characteristics. এই যে আমাদের ভদ্রতা আমাদের শিখিয়ে দিয়েছে, আমরা একজন মুখ্য মানুষ, আমরা সমাজের সেবার লোক, আদার্স জাতির চাইতে আমরা মূল্যবান জাতির মানুষ। বিশেষ করে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা উম্মত যদি নাই হয় তাহলে মেকদাদ বিন, কার কথা বলবো? মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলছেন, নবী গো আমি মুসলমান, 1000 জন বেঈমানের সাথে লড়ার জন্য আমি প্রস্তুত। কে বলেছিলেন? মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই বংশের, সেই জাতের, সেই বিশ্বাসী মানুষের নেতা আমরা। আমরা হলাম আখেরি নবী নবী মুহাম্মদের ভালোবাসার প্রেমিক প্রেমিকা। আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। বলা বক্তব্য শেষ। এখানে যতগুলো লোক বসে আছেন ফজর পর্যন্ত থাকবেন কথা দিয়েছেন, এটা বিশ্বাসের সাথে বলেছেন, আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা 1 ঘন্টা পরে উঠতে শুরু করেন তো জানবো যে আপনারা মোদির লোক। তারপরও যদি চলে যান তো আল্লাহর কাছে এমন দোয়া করবো যে আপনাকে যেন অজগর সাপে কামড়ায়। যাবেন কেউ? যাবেন? যাবেন না। যতক্ষণ সুবহানাকা আল্লাহুম্মা শেষ দোয়া নবীর ভদ্রতার সাথে না বলে উঠতে পারি ততক্ষণ মজলিস ছাড়বো না, তাই তো? এবার একটু পরীক্ষা হয়ে যাক বাবা, এখানে সবাই মুসলমান না অমুসলিমও আছেন? দেখেন তো আপনার সাইডে ছুটে দেখে নেন তো, অমুসলিম কেউ আছে? হাত দেখান, কে কে মুসলমান? হাত দেখান চাচা, উঠান হাত, আল্লাহ রাজি থাকবে। মাশাআল্লাহ। যারা যারা হাত দেখিয়েছেন এই লোকগুলো এখন অরিজিনাল করে নামিয়ে দিয়ে বলুন আমরা অরিজিনাল মুসলমান। মুখ দিয়ে বলতে হবে আমার অরিজিনাল মুসলমান, এ কথাটা বলতে হবে। অরিজিনাল মুসলমান কত দিয়েছে এবার হাত দেখান। এবার মাঝে মাঝে হাত বন্ধ হয়ে গেছে, বুঝলাম না, না মান চিনে গেছি বাবা। কি জন্য এটা দেখালাম আর কি জন্য দেখতে চাইলাম? অরিজিনাল মুসলমান হতে গেলে একটু সময় লাগবে, তাই না? শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথা বললেই আমরা জান্নাতে চলে যাবার মুসলমান দাবি করব তা কিন্তু নয়।
আমলে ফিটিং করতে হবে, আল্লাহকে দেখাতে হবে, আর আল্লাহর ভাষাটা, আল্লাহর ভালোবাসাটা মানুষের কাছে প্রচার করতে হবে, তবেই আমরা সাচ্চা ইমানদার, সাচ্চা মুসলমান। আচ্ছা, যখন মুসলমান দাবি করেছি, শেষ করে আপনাকে আমার বক্তব্য দিকে নিয়ে যাচ্ছি বাবা, একটু করে আমার লাইনটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে কথা বলতে আরম্ভ করব। এমন একটা কথা বলবো, বিষয় কথা বলবো, আপনারা ইনশাআল্লাহ শুনেছেন, তবু আপনার মনটা আবার রিপ্লাই হয়ে যাবে, জানতে পারবেন। আচ্ছা বলুন তো, আমাদের শেষ নেতার নাম কি? গড গড বয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পকেট হাতড়িয়ে দেখি বাবা, মোটামুটি 1500 টাকা হবে মৌলভী সাহেব। আপনারা যদি 10টা প্রশ্নের উত্তর দেন তো আপনাকে আমি 1000 টাকা দিব, 500 টাকা আমার বাড়ি রাখার জন্য আছে বাবা। 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, 1000 টাকা আপনি পুরস্কার নিয়ে চলে যাবেন, যার সাথে কামাইও আছে, অজশোনা হবে, পুরস্কারটা পেয়ে যাবেন। সেটা কি? একটা প্রশ্নের আপনারা উত্তর দিয়েছেন, সেটা হলো আমাদের শেষ নবীর নাম কি বললেন? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর 9টা প্রশ্ন, তার ভিতরে হজরত মোহাম্মদের বাবার নাম কি? গুড, আব্দুল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহর বাবার নাম? মৌলভী সাহেব আমার টাকাটা মনে হয় গেল, সবই তো উত্তর দিয়ে দিয়েছে পটপট করে গো বাবা, আমি কি জন্য পুরস্কার ঘোষণা করলাম? না না না, আরও তো কটা আছে? 7টা আছে। আচ্ছা, আব্দুল মুতাল্লিবের বাবার নাম কি বলতে পারবেন? পুঁজি শেষ। জি, পুঁজি শেষ বাবা। তার কারণ আমি জানি যে আমার 1000 টাকা আমারই থাকবে। আমরা নবীকে ভালোবাসি বটে, কিন্তু নবীর মহব্বতটা কম আছে, তাই না? আবদুল্লাহর নাম জানলাম, আব্দুল মুতাল্লিবের নাম জানলাম, আব্দুল মুতাল্লিবের বাবার নাম বলতে পারলাম না। আচ্ছা, আব্দুল মুতাল্লিবের বাবার নাম কেউ? কুসাই। কুসাইয়ের বাবার নাম কিলাব, কিলাবের বাবার নাম মুর্রা, মুর্রার বাবার নাম মুদ্রিকা, মুদ্রিকার বাপের নাম কাব্বিন লুইয়া, কাব্বিন লুইয়ার বাপের নাম মালিক, মালিকের বাপের নাম পিহর, পিহরের বাপের নাম কেনানা, কেনানের বাপের নাম খোজাইমা, খোজাইমার বাপের নাম মুদ্রিকা। এই করতে করতে 20টা বংশ ভেদ করে যে 20টা দাদু পার হয়ে গিয়ে ইসমাইল আলাইহিস সালামের বংশে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিকানাকে ঢুকে গিয়েছে। সেই সিলসিলা অনুযায়ী আমাদের কাছে বিশ্বনবীকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সাচ্চা ইমানদারের পরিচয় নিয়ে আমাদের কাছে আইডিয়াল নেতা করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদকে পাঠিয়ে দিলেন। আর তার অনুসারী হয়ে, অনুগামী হয়ে আমরা পৃথিবীতে যত মুসলমান আছি চলবো ইনশাআল্লাহ, যতদিন বেঁচে আছি নবী মুহাম্মদের সুশি ছায়া তলে থাকবো ইনশাআল্লাহ। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর।